নারকেল ফাটিয়ে একুশে জুলাই রেকর্ড ভিড় সংগঠিত করার লক্ষ্যে দেওয়াল লিখন শুরু গোঘাট তৃণমূলের গোঘাটের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ে গোঘাট থেকে রেকর্ড কর্মী সমর্থক নিয়ে যাওয়ার লক্ষ্যে আজ নারকেল ফাটিয়ে দেওয়াল লিখন শুরু করে দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে এখন থেকেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দেয় গোঘাট তৃণমূল নেতৃত্ব গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় তুলি হাতে দেওয়াল লিখন শুরু করেন সেই সময় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বাকি কর্মী সমর্থকরাও কর্মী সমর্থকরা কোরাস কণ্ঠে স্লোগান তুলে ধর্মতলা চলো বলে আজকের এই দেওয়াল লিখন কর্মসূচিতে তৃণমূল কর্মী সমর্থকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতোই হুগলির গোঘাটের রঘুবাটি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট সময়ের সংবাদ দেখুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আহ ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই বছরের একুশে জুলাই অন্যান্য বছরের যে রেকর্ড সেই রেকর্ডকেও ছাপিয়ে যাবে ইতিমধ্যে আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেসের রেকর্ড তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ ভাঙতে পারে না বিগত দিনের যেসব একুশে জুলাইগুলো হয়েছে এবছর একটু অন্য মাত্রা নেবে কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চারবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই আমরা তাই দলীয় কর্মী এবং সমর্থকের সঙ্গে নিয়ে আমরা এই একুশে জুলাইয়ের প্রস্তুতিতে ইতিমধ্যেই নেমে পড়েছি আপনারা জানেন গোঘাটা এক নম্বর ব্লকে রঘুবাটি অঞ্চলে অঞ্চল সভাপতি সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি সেই একুশে জুলাইয়ের প্রস্তুতি ইতিমধ্যেই আমার ব্লক স্তরে এবং অঞ্চল স্তরে মিটিং মিছিলের মধ্য দিয়ে এবছর গোঘাট এক নম্বর ব্লক থেকে যাতে অনেক বেশি সংখ্যক মানুষ সেটা বাসে হোক ট্রেনে হোক টামে হোক প্রাইভেট কারে হোক যেমন করে হোক মানুষকে নিয়ে যাব আর মানুষের যে স্বতঃস্ফূর্ততা সারা আমরা ইতিমধ্যেই দেখেছি যে মানুষ কিন্তু একুশে জুলাইয়ের যাবার জন্যে ইতিমধ্যেই প্রস্তুত নিয়ে নিয়েছে শুধুমাত্র আমাদেরকে তাদেরকে সংগঠিত করে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়া শুধু সময়ের অপেক্ষা দেয়াল লিখুন ইতিমধ্যেই আমরা শুরু করলাম আজকে শুভ সূচনা করলাম নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করলাম এছাড়াও আমাদের যে দলীয় আরো প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামগুলো আমরা ইতিমধ্যেই করছি উন্নয়নের ঠিকানা দুয়ারে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সেই প্রোগ্রামগুলো চালু করেছি তার সাথে সাথে একুশে জুলাইয়ের দেয়াল লেখন মিছিল মিটিং পথসভার মধ্যে দিয়ে মানুষকে সংগঠিত করতে হবে যে একুশে জুলাইয়ের গুরুত্ব আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকের দিনের যে ভোটার কার্ড সেই ভোটার কার্ড কিন্তু একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন উনি ডাক দিয়েছিলেন যে আমার মানে আমার অধিকার আমার ভোটার আমার অধিকার সে ভোটার কার্ড যে ভোটার কার্ডে আমাদের পরিচয় রয়েছে যেই ভোটার কার্ড দেখি আমরা দেশে বিদেশে ভ্রমণ করতে পারি পাসপোর্ট করতে পারি একটা সময় এই ভোটার কার্ড ছিল না সেই জন্যই দলনেত্রী নির্দেশ ছিলেন যে আমার পরিচয় আমার ভোটার কার্ড এবং সেই ভোটার কার্ড আমরা পেয়েছি উনিশশো সালে একুশে জুলাই তেরো জন শহীদের রক্তের বিনিময় একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা আবেগ এই বছরের যে একুশে জুলাই আমরা সারা বছর কর্মীরা যে কাজকর্ম করে তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শোনার জন্যে যে আবার সামনে বছর আমরা কিভাবে চলব কিভাবে পথ চলব কীভাবে দলের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব সেই বার্তা শোনার জন্য আমাদের একুশে জুলাই সমস্ত কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয় তারই প্রস্তুতি আজ শুরু হলো আমাদের দেয়াল লেখন এবং আমরা কর্মীদের নিয়ে মিটিং করেছি সেই মিটিং আমরা ঠিক করেছি আমরা মিছিল তিনটে পঞ্চাশ সমিতি ধরে এবং আমাদের অঞ্চল মিছিল শুরু হবে একুশে জুলাইয়ের ঠিক আগে এবং প্রত্যেকটা বুথে বুথে আমরা প্রতি বছরের নাই এবছরও আমরা গাড়ি নিয়ে কর্মীদের সুশৃঙ্খলভাবে ধর্মতলায় পৌঁছি আজই তার একুশে জুলাইয়ের প্রস্তুতি আমরা নিলাম রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি আমি রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি